আমরা গৃহিণীরা রাতে ঘুমাতে ঘুমাতেও চিন্তা করি আগামীকালের জন্য কি রান্না করব, কোন মাছের সাথে কোন তরকারি দিব, কি সবজি রান্না করব, সাথে সকালবেলা রুটির সাথে কি খাবো। এগুলো চিন্তা করতে করতে তো আমি খুবই বিরক্ত হয়ে যাচ্ছি। রান্না করার থেকে এখন কিসের সাথে কি মিলিয়ে রান্না করব এটা তো আমার কাছে খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রান্নার ব্লগ নিয়ে। আজকের দিনটা শুরুই করছি রান্না দিয়ে। এখন তো শীতের অনেক সবজি বের হয়েছে, তার মধ্যে আমার অনেক পছন্দের একটি সবজি হচ্ছে ফুলকপি। ফুলকপি আমার অনেক ভালো লাগে, আমার তো যে কোনো মাছের সাথেও ভালো লাগে এবং ভাজের মধ্যে দিলেও অনেক বেশি ভালো লাগে। তো এখন শীত পুরোটা জুড়ে আমি তো অনেক অনেক বেশি ফুলকপি খাবো। আমি ফুলকপি ফ্রোজেন করেও রেখে দেই। এখন ভাজি করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে দিয়েছি আলু, ফুলকপি, গাজর এবং পেঁয়াজ পাতা। আমার পেঁয়াজ পাতাও কিন্তু অনেক ভালো লাগে, সবজির মধ্যে দিলে খুব সুন্দর একটি কালার আসে। <laughs> তো এখন সবজিটা আমি মেখে বসিয়ে দিলাম। আর এখন রান্না করব মাছ। আজ কি মাছ রান্না করব সেটা আমি জানি না। কেন জানি না? কারণ আজ ফ্রিজে কোনো মাছ নেই। মাছের জন্য পেঁয়াজ কষাতে দিয়ে আমি আমার হাজব্যান্ডকে বাজারে পাঠিয়ে দিয়েছি। যখন সে বাজার করে নিয়ে আসবে তারপর আমি জানতে পারবো আজ আমি কি মাছ রান্না করব। তো এখানে মাছের জন্য পেঁয়াজটাকে আমি কষিয়ে রেখে দেব। অন্যদিকে ডাল দিয়ে আজ আমি লাউ রান্না করব। ডাল দিয়ে লাউ আমার অনেক ভালো লাগে। এই রেসিপিটা আমার শুরু হয়েছে বাবু হওয়ার পর থেকে। তারপর থেকে কন্টিনিউয়াস আমি সপ্তাহে 2 থেকে 3 দিন তো লাউ দিয়ে ডাল রান্না করেই খাই। আমার কাছে অনেক ভালো লাগে। ডালের সাথে সামান্য পরিমাণ লেবু দিয়ে খেতে কি যে ভালো লাগে। আমার তো মাছ মাংসের থেকে এই লাউয়ের তরকারিটাই বেশি ভালো লাগে। তো লাউটা বসিয়ে দিয়ে এখন আমি পালং শাক বাছবো। আজ আমি মূলত আমার সব পছন্দের খাবারগুলোই রান্না করছি। পালং শাকও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আগে পালং শাক আমার একদমই ভালো লাগতো না, কেন যেন খুব বেশি তিতা তিতা লাগতো। তো এখন খেতে খেতে এটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। তো লাল শাক তো নর্মালি আমি সব সময় খাই। তো পালং শাকটাকে ফার্স্টে আমি খুব ভালো মতো বেছে নেব। আমি শাক কারো হাতে বাছা খেতে পারি না। আমার কেন যেন যখন খেতে বসি তখন মনে হয় যেন অন্য কেউ বাছলে খুব ভালো মতো বাছবে না। তার জন্য শাক বাছার দায়িত্বটা সবসময় আমিই নিয়ে থাকি। আর শাক বাছতে আমার অনেক বিরক্ত লাগে, অনেকটা সময় লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যখন আমার রান্নাবান্না শেষ হয়ে বাবু ঘুমিয়ে পড়ে ওই টাইমটাতে শাকগুলো বেছে রাখার জন্য। এতে সকালবেলা আমার কিছুটা সময় বেঁচে যায়। তো আমার শাক বাছা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিব। তো আগে যখন পালং শাকটা আমি রান্না করতাম তখন কিছুটা ঝোল ঝোল রান্না করতাম, ওইটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আর এখন হচ্ছে কিছুটা শুকনা শুকনা রান্না করি। আগে যখন শাক ধুতে যেতাম আমার মা বলতো গুনে গুনে 3বার শাক ধুবি, তাহলে শাকটা খুব বেশি পরিষ্কার হবে।
তো এখনও আমি যখন শাক ধুই তখন আমার মার কথাই মনে পড়ে, আমি গুনে গুনে তিনবারই শাক ধুই। তো আমার শাকটা ধোয়া হয়ে গিয়েছে। তো শাকটা আমি চপিং বোর্ডের উপরে রেখে বাছছিলাম, তো এখানে ময়লা পড়েছে, তার জন্য আমি চপিং বোর্ডটাও খুব ভালো মতো ধুয়ে নিলাম। এখন শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। আর অন্যদিকে যে আমি লাউ দিয়ে ডালটা রান্না করতে নিয়েছিলাম সেইখানে আমি কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে নিচ্ছি। আমি গত বছর অনেকগুলো পেঁয়াজ পাতা ফ্রোজেন করে রেখেছিলাম, খাবারের উপরে দিলে কিন্তু খুব সুন্দর একটি কালার আসে। তো এবারও ভেবেছি আমি অনেকগুলো পেঁয়াজ পাতা ফ্রোজেন করে রেখে দিব। এই পেঁয়াজ পাতাগুলো পেঁয়াজের সাথেই আসে এবং আরেকটি হচ্ছে পাওয়া যায়, ওইগুলো হচ্ছে কিছু মোটা মোটা থাকে। তো ভেবেছি ওইগুলো বেশি ফ্রোজেন করব, কারণ এইগুলো যখন ফ্রোজেন করি তখন একেবারে ভর্তার মতো হয়ে যায়। তো ওইগুলো যখন বের হবে, ওইগুলো আমি এখনো খুব ভালো দেখিনি, তো যখন দেখবো আমার হাজব্যান্ডকে বলবো নিয়ে আসতে। এখন ডালের মধ্যে পেঁয়াজ পাতাগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে এখন আমি রুটির জন্য আটা সেদ্ধ করব। আটা সেদ্ধর পার্টটা কেন যেন আমি রেকর্ড করতে পারিনি, এটা রেকর্ড অন করেছিলাম নাকি করিনি মনে নেই, এই পার্টটা এখন দেখছি খুঁজে পাচ্ছি না। তো এখন আমি রুটিগুলোকে বেলে নিয়ে রুটিগুলোকে ছেঁকে নিচ্ছি। অন্যদিকে আমি যে চিকেন বল বানিয়ে রেখেছিলাম, আমি এর আগের একটি ভিডিওতে বলের রেসিপিটা শেয়ার করেছিলাম। আমার সকালবেলা রিসেন্টলি হচ্ছে নাস্তার সাথে এই বলগুলো না খেলে ভালোই লাগে না। এটার মধ্যে হচ্ছে চিজ দেওয়া থাকে, তো আমার ওইটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো ভাবছিলাম যে একবার এই চিকেন বলটা ভাজবো না, পরে দেখলাম যে না, অনেক খেতে ইচ্ছা করছে, চিকেন বলটা ভেজে নিলাম। এটা আমার হাজবেন্ডেরও অনেক বেশি পছন্দের। তারপরে হচ্ছে আমার সাথে খুব বেশি সিন ক্রিয়েট হয়ে গিয়েছে। আমার বেবি ও হচ্ছে রান্নাঘরে এসে ও রান্না করতে শুরু করে দিয়েছে। তো ওর হাতে রান্নাঘর বুঝিয়ে দিয়ে আমি এখন নাস্তা করতে চলে এসেছি। সে রান্নাঘর থেকে একদম ডাইনিং রুম হতে শুরু করে একদম শেষের রুম পর্যন্ত এইরকম পাতিল বসিয়ে রেখেছে। জানি না সে কি কি রান্না করবে, সিরিয়ালি সব পাতিল রেখে তার যা ইচ্ছা তাই রান্না করা শুরু করে দিয়েছে। রান্না করার যে কত স্টাইল আছে, কিভাবে কিভাবে রান্না করতে হবে তা আমার বেবির থেকে আমার শিখতে হবে। তো ওর থেকে তো শিখবো। চলুন আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস শিখিয়ে দিই, যেটা কিনা আপনাদের অনেক হেল্প হবে। যখন আমরা প্যাকেটের কোনো গুঁড়া সাবান ব্যবহার করি তখন মাঝে মধ্যে হয় যে আমাদের রাখার জন্য বাটি খুঁজে পাচ্ছি না, এতগুলো গুঁড়া সাবান কোথায় রাখবো। তাদের জন্য খুব সুন্দর একটি আইডিয়া নিয়ে চলে আসলাম। যখন প্যাকেটটা খুলবো তখন এইরকম একটি বোতল নিয়ে নিব। বোতলের উপরের অংশের ঢাকনা থেকে কিছুটা অংশ এভাবে আমি কেটে নিব। কেটে নিয়ে যে গুঁড়া সাবানের যে প্যাকেটটা আছে সেইখানে এভাবে এই ঢাকনা সহ এই অংশটা বসিয়ে চারপাশে যদি কস টেপ বা মাস্কিন টেপ দিয়ে এভাবে লাগিয়ে নেই তাহলেই কিন্তু এটা একটা ঢাকনার মতো হয়ে যাবে। যখন আপনার যখন ইচ্ছা যতটুকু নিয়ে আবার এভাবে সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারবেন। ইনস্ট্যান্ট যখন কোনো বাটি খুঁজে পাচ্ছেন না তখন এভাবে নিয়ে খুব সুন্দর মতো গুঁড়া সাবানটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো সেই দিন আমার হাজব্যান্ড আমাকে রেখে বাইরে গিয়েছিল।
তো বাহিরে গিয়েছে ভালো কথা, সে আমাকে রেখে নর্থ এন্ডে গিয়ে তার সব পছন্দের খাবারগুলো খেয়েছে। তো এটা শুনে আমি আমার ডিপ্রেশন কাটানোর জন্য আধা কেজি পরিমাণ দুধ চা বানিয়ে একাই খেয়ে ফেলেছি। এবং সে যখন এসেছে তখন আমি অনেক পরিমাণে গাল ফুলিয়েছিলাম। তারপর সে আমাকে বাইরে ঘুরতে নিয়ে গিয়ে এই মজার মজার খাবারগুলো খাইয়ে নিয়ে এসেছে। সে বাইরে যাবে ভালো কথা, আমাকে ছাড়া কোনো কিছুই খেতে পারবে না। আর যদি খাও আমার জন্য নিয়ে আসবা। ও সরি সরি, আমার জন্য কিন্তু দুইটা ব্রাউনিও নিয়ে আসছিল, ওইটা বলতে ভুলে গিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।